নমস্কার, Dolar Ghar Grihosthaliতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল 6:20 আর ঠাকুর ঘরের সমস্ত কাজ সেরে আমি চলে এসেছি ফুল তুলতে। দেখুন, গরম পড়ার সাথে সাথেই গাছগুলোতে কেমন আবার আগের মতন সুন্দর ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি গাছ থেকে ফুলগুলো তুলে নিই। এই ফুলগুলো কিন্তু আমি পুজোর কাজে লাগাবো। চলুন তাহলে ফুলগুলো তুলে নিই। গাছে অনেক ফুল ফুটেছে, দেখুন আকন্দ গাছেও কিন্তু অনেক ফুল ফুটেছে। যখন ফুলগুলো তুলছিলাম তখন কিন্তু বুঝতে পারিনি যে কত ফুল তুলে ফেলেছি। পরে যখন ঘরে এসে, ঠাকুর ঘরে এসে থালায় সাজালাম ফুলগুলো, তখন দেখলাম অনেক ফুলই কিন্তু তুলে ফেলেছি। আজ বেশ সুন্দর করে সিংহাসন সাজানো যাবে, মনের মতন করে ফুল দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজানো যাবে। আজ সারাদিনের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আমি কি কি করেছি, কারণ আমি আজকে খুব ব্যস্ত ছিলাম একটু অন্য কাজ নিয়ে। তাই আজকে রাতে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, তাই কর্তামশাই বললেন আজকে রুটি তড়কা খাবো। তো তড়কা বানাচ্ছি আজকে, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। ছোট ছোট করে আলু কেটে নিয়ে কড়াইতে গোটা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নেব। আমরা কিন্তু তড়কা করলে তাতে একটু আলু দিই, আর শীতকাল হলে বিনস, গাজর এগুলোও দিয়ে থাকি। আলুগুলো ভাজা হতে হতে দেখিয়ে দিই যে আর কি কি উপকরণ আমি সাজিয়ে নিয়েছি এই রান্নার জন্য। এখানে আমি প্রায় 6 থেকে 7 ঘন্টা এই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তাতে কি হয়, সিটি কম দিতে লাগে, ভালো সিদ্ধ হয়ে যায়। আর এখানে টমেটো আর লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটা ছোট বাটিতে নিয়েছি কাসুরি মেথি, আর এখানে আছে পেঁয়াজ কুচি, আদা গ্রেট করা, রসুন গ্রেট করা। আলুটা ভাজা হয়ে গেলে পরে পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নেব। এখন কিন্তু নুন দিইনি একটুও, এখন ভেজে নিচ্ছি, পরে নুনটা দেব এর মধ্যে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে দেব আদা আর রসুন গ্রেট করে আগেই রেখেছিলাম, তো সেটা এখন দিয়ে দিচ্ছি। এবার ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে হবে যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। একটু ভালো করে নেড়ে নিতে হবে, গন্ধটা চলে যাওয়া পর্যন্ত, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটা একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর কিন্তু এর মধ্যে দেব ওই যে কুচিয়ে রেখেছিলাম টমেটো আর লঙ্কা চেরা রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে এতে নুন আর হলুদ দেব। তার আগে একটু নেড়ে নিই ভালো করে, একটু হাতটা ধুয়ে নিই, কারণ আমি এই হাত ধুয়েই সমস্ত মশলাগুলো ব্যবহার করি। এর মধ্যে দেব নুন পরিমাণ মতন, তারপর দেব হলুদ। হলুদ আর নুনটা দেওয়ার পর আমি আবার এটাকে ভালো করে একটু নেড়ে নেব। নুন আর হলুদটা ভালো করে তাহলে মিশে যাবে এর মধ্যে।
এতক্ষণে কাঁচা গন্ধটা চলে গেছে, তাই এটা দিয়ে আবার করে নেড়ে তারপর ঢাকা দেব। ঢাকা দেওয়ার কারণ হলো তাহলে এই টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যেহেতু নুন দিয়েছি তাই জন্য টমেটো থেকে একটু জল ছাড়বে, আর ঢাকা দিলে সেটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো ঢাকা দিয়ে বেশিক্ষণ না, মিনিট খানেক ঢাকা দিয়ে রাখলেই হবে। ঢাকা দিয়ে নিয়ে তারপর মিনিট খানেক ঢাকা দিয়ে ঢাকাটা তুলে নেব। ততক্ষণে আমি অন্য কাজ সেরে নিচ্ছি, যা যা আর লাগবে। ওদিকে রুটিরও তো আয়োজন করতে হবে, যেহেতু কর্তামশাই বলেছেন যে তড়কার সঙ্গে রুটি খাবেন, তাই তারও আয়োজন করতে হবে। ঢাকাটা দিয়ে ওই আস্তে আস্তে কাজগুলো সেরে নিই। মিনিট খানেক হয়ে গেছে, এবার ঢাকাটা খুলব। ঢাকাটা খুলে আবার একটু নাড়ব। আর ওই যে কাসুরি মেথিটা রেখেছিলাম বাটিতে করে, সেটা কিন্তু এখন দেব, কষানোর সময় দেব। তাহলে কি হবে, কাসুরি মেথির যে স্মেল আছে সেটা এর মধ্যে ভালোভাবে চলে যাবে। পরে আমি দিই না, আমি এখনই দেব। আমি তো এভাবেই রান্না করে থাকি, আপনারা কিভাবে করেন আমাকে অবশ্যই জানাবেন। আর এখানে কিন্তু স্বাদটা একটু অন্যরকম, একটু ভালো আনার জন্য আমি জিরে আর ধনে দিচ্ছি। আমি নিরামিষ করলেও ধনে জিরে দিই, আর পেঁয়াজ দিলেও ধনে আর জিরে দিই। এবার জিরে ধনেটা দেওয়ার পর আবার একটু নেড়ে নেব। মশলাটা ভালো করে নেড়ে নিয়ে এবার দেব কাসৌরি মেথিটা। কাসৌরি মেথিটা দেওয়ার পর আবার একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর ওই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম 6-7 ঘন্টা, সেই ডালটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। আমি আগে প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করি না, এইরকমভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে তারপরেই প্রেশারে দিই, তাহলে কিন্তু স্বাদটা অনেক ভালো হয়, স্বাদ প্রায় দ্বিগুণ হয় বলা যেতে পারে। আমি এভাবেই করি। আবার ডালটা ভালো করে কষিয়ে নেবো। এবারে সব মশলাগুলো ডালের সঙ্গে যাতে ভালো করে মিশে যায়, সুন্দরভাবে মিশে যায়, তাই জন্য আবার করে একটু নেড়ে নেব। এবার প্রেশার কুকারটা রেডি করে নিয়ে ওই গ্যাসে এবার এই যে ডালটা নেড়ে নিচ্ছি সেই ডালটা প্রেশার কুকারে ঢেলে দেব। তারপর এই কড়াইতেই জলটা গরম করব, কারণ কড়ার গায়েতে অনেক মশলা লেগে আছে, তাই এই কড়ার মধ্যেই হালকা উষ্ণ জল গরম করে নিয়ে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দেব, কারণ ঠান্ডা জল দিলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। দেখুন এই গরম জলটা প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি। এরপর আবার স্বাদ মতন নুন দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে 3টে সিটি দিয়ে নেব। 3টে সিটি দিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে তড়কা।
প্রেশার কুকারে সিটি হতে হতে আমি রুটিগুলো বেলে নেব, তাহলে কি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। একদিকে তড়কাটা হতে থাকবে আর একদিকে রুটি করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি তড়কাটা। এরপর ডিমটা কিন্তু আমি আলাদা করে ভেজে রেখেছিলাম, সেই ভাজা ডিমটা আমি তড়কার মধ্যে ছড়িয়ে দেব। আর গার্নিশিংয়ের জন্য একটা টমেটো সুন্দর ফুলের আকারে কেটে নিয়ে সাজিয়ে দেব। আমার ছেলে কিন্তু এরকম সাজিয়ে খেতে দিলে ভীষণ ভালোবাসে, খুব খুশি হয়। আর লঙ্কা, গোটা লঙ্কাই দেবো, লঙ্কা চিড়ে দেবো না, যেহেতু লঙ্কা চিরা দিয়েছি তাই জন্য গোটা লঙ্কা দেবো। ঝাল যার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী সে খেয়ে নেবে লঙ্কা। রুটিও হয়ে গেছে আমার, তড়কাও হয়ে গেছে। আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।